نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. আজকের মহামুনি দারুন নাজাত হিফজুল কুরআন বালক বালিকা একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত সাধারণ আম ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সুধী, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ইসলামে জিহাদের গুরুত্ব। সময়ের সংক্ষিপ্ত পরিসরে আমি আমার বিষয় নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান পাশ্চাত্যের আমেরিকানরা জিহাদ সম্পর্কে নেতিবাচক অপপ্রচার চালিয়ে ইসলামের অবিচ্ছেদ্য বিধান জিহাদকে সন্ত্রাসবাদের সাথে একাকার করে মাদানী জিন্দেগির কটাক্ষ করে মুসলমানদের হৃদয়ে ক্ষতবিক্ষত করেছে। অথচ প্রকৃত জিহাদ হলো খোদার জমিনে খোদার দ্বীন কায়েম করার অন্যতম এক হাতিয়ার। সম্মানিত উপস্থিতি, আমি মক্কার ইতিহাস নিয়ে সাক্ষ্য দিতে চাই। মক্কার কাফের বেঈমানরা নবীজির উপর অকথ্য নির্যাতন করে হত্যার চেষ্টা চালিয়েছিল। তাইফের অভিশপ্ত লোকেরা নবীর সর্বাঙ্গ রক্ত রঞ্জিত করেছে। তবু আমার দয়ার নবী, মায়ার নবী, উম্মতের দরদি নবী কাফেরদের মার খেয়েছেন আর উম্মতের হেদায়েতের জন্য দোয়া করেছেন। সাহাবায়ে কেরাম কাফেরদের মারকে সহ্য করতে না পেরে আল্লাহর নবীর নিকট প্রতিরোধের সুযোগ চাইলেন, কিন্তু উম্মতের মায়ায় আল্লাহ তাআলার নবী স্পষ্ট করে দিলেন, "إني أمرت بالعفو فلا تقاتلوا", আমি ক্ষমা করতে আদিষ্ট, সুতরাং প্রতিরোধের কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা নবীজিকে স্পষ্ট করে বলে দিলেন, হে আমার হাবিব, এখন আর বসে থাকার সময় নয়, এখন আর শুধু নরম নরম কথা নয়, এখন কাফের বেঈমানদের হাতে মার খাওয়ার সময় নয়। এখন যদি ইসলাম ও মুসলমানদের উপর কেউ আঘাত করে, সেই আঘাতের পাল্টা আঘাত করে এই বাংলাদেশের জমিনে, এই খোদার জমিনে ইসলামী আইন প্রতিষ্ঠা করা। যদি আল্লাহ তাআলা বলেন, "كتب عليكم القتال وهو كره لكم", হে মুসলমান, তোমাদের উপর যুদ্ধ ফরজ করা হয়েছে। যদি আমাদের উপর যুদ্ধ ফরজ করা হয়ে থাকে, আমরা কেন যুদ্ধ করে, জিহাদ করে এই বাংলাদেশটাকে উপজাতির গোষ্ঠীগুলোর হাত থেকে, কাফেরদের হাত থেকে, বেঈমানদের হাত থেকে রক্ষা করছি না? আমরা এই বাংলাদেশটার ভিতরে আমরা একটি আইনই চলবে, ইসলামী আইন চলবে, কোরআনের আইন চলবে, আর তাছাড়া কোনো অন্য ধর্মীয় আইন চলবে না, ঠিক কিনা? যদি আমাদের এই ইসলাম প্রিয় দেশে, বাংলাদেশে কোনো কাফের বেঈমান হাত লাগায়, তাহলে আমরা তার হাত কেটে টুকরো টুকরো করে দেবো, ঠিক কিনা? যদি আমাদের এই ইসলামের অবিচ্ছেদ্য বিধান জিহাদকে নিয়ে কেউ কটু কথা বলে, তাহলে আমরা তার ফাঁসির অর্ডার আসা ছাড়া শান্ত হব না। আমি এ কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।